হাই বন্ধুরা, পায়েল কিচেনে সবাইকে স্বাগত। আমি পায়েল আবারও চলে এলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি ভাপা ডিমের কোপ্তা কারি। অনেক মজার এই ভাপা ডিমের কোপ্তা কারি। আপনারা যদি একবার তৈরি করে এভাবে খান তাহলে বারবার এভাবেই তৈরি করে খাবেন। এমনই মজাদার একটি রেসিপি। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওতেই আমার সাথে থাকবেন, তাহলে আপনারাও তৈরি করতে পারবেন এমন মজাদার একটি ডিমের কোপ্তা কারি। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে লাইক, কমেন্টস ও শেয়ার করে দিয়ে আমার চ্যানেলের পাশেই থাকবেন। প্রথমে আমি এখানে তিনটে ডিম ভেঙে নেব। আমি এখানে তিনটে ডিম ভেঙে নিচ্ছি। আপনারা চাইলে আরও বেশি নিতে পারেন, আমার এর থেকে বেশি প্রয়োজন নাই, তাই আমি তিনটে নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ আর দিয়ে দিচ্ছি অল্প একটু গোলমরিচের গুঁড়ো। এবারে আমি ডিমটাকে এরকম ফেটিয়ে নিব। আমি ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবারে একটি মোল্টে আমি কিছুটা তেল মাখিয়ে ডিমটাকে ঢেলে দিব, যাতে ডিমটা খুব সহজে বেরিয়ে আসতে পারে। এবারে আমি এটাকে একটি পাত্রে কিছুটা জল দিয়ে তার উপর একটা স্ট্যান্ড বসিয়ে এটাকে আমি ঢেকে রেখে দেব দশ মিনিট। ফিরে এসেছি দশ মিনিট পরে। একটা কাঠি দিয়ে আমি চেক করে দেখে নেব ডিমটা সিদ্ধ হয়েছে কি না। আমার ডিমটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এবারে একটি চামচ দিয়ে আমি এটাকে চারপাশে এভাবে আলগা করে নেব। এবারে আমি একটি থালায় এটাকে ঢেলে নেব। আমার এখানে ডিম কম হয়েছে, তাই ডিমটা একটু পাতলা হয়েছে। আপনারা চাইলে বেশি দেবেন, তাহলে আপনারটা অনেক পুরো হবে আর দেখতেও ভালো লাগবে। এবারে আমি একটি কড়াইতে কিছুটা পরিমাণে তেল দিয়ে দেব। এবারে আমি আলুগুলোকে এখানে ভালো করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেলে এবারে এগুলোকে তুলে নিব। এবারে একই তেলে আমি ডিমগুলোকে ভেজে নেব। ওই জন্য এর মাঝে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো ও স্বাদ মতো লবণ দিয়ে আমি এগুলোকে মেখে নিয়েছি। এবারে এগুলো আমি তেলে এক মিনিট মতো ভেজে নেব। এগুলোকে আমি একটু উল্টিয়ে দিয়ে এরকমভাবে এক মিনিট বা দুই মিনিট এটাকে আমি ভেজে নিব। আমার এটা ভাজা হয়ে গিয়েছে, এটা বেশি ভাজা যাবে না। এবারে আমি এগুলোকে তুলে নিব।
এবারে আমি আবারও এই একই তেলে দিয়ে দিচ্ছি তেজপাতা, গোটা জিরে। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি একটু লালচে লালচে করে ভেজে নেওয়ার পরে দিয়ে দেব দু টুকরো গোটা দারচিনি ও গোটা এলাচ। এবারে দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে দিয়ে দেব জিরে বাটা, দিয়ে দেব শুকনো লঙ্কা বাটা। এবারে আমি এগুলোকে আবারও কিছুক্ষণ ভেজে নেব। এবারে সামান্য কিছু পরিমাণে জল দিয়ে আমি দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ, হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো। এবারে আমি এর মাঝে দিয়ে দেব দু চামচ টমেটো সস। এবারে আমি আলুগুলোকে এর মাঝে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। আলুগুলো কষানো হয়ে গেলে আমি দিয়ে দেবো এখানে গরম জল। গরম জল দিয়ে আমি এটাকে কিছুক্ষণ জাল করে নিব। এটা যখন ফুটে উঠবে এরকমভাবে, তখন আমি এর মাঝে একে একে ডিমগুলো দিয়ে দেব। ডিমগুলো দিয়ে আমি আরও সাত আট মিনিটের মতো এভাবে রান্না করে নিব। এগুলোকে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে নামানোর কিছুক্ষণ আগে আমি এর মাঝে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে আমি এক মিনিটের মতো এটাকে জাল করে নিব। এটা যখন এরকম একটু ঘন হয়ে আসবে তখন আমি এটাকে নামিয়ে নেব। এবারে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। দেখুন, হয়ে গেল তৈরি আমাদের ভাপা ডিমের কোপ্তা কারি। এটি খেতে অসম্ভব মজার হয়েছিল। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি কমেন্টস করে জানিয়ে যাবেন এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। আমার এই ডিমের কোপ্তাকারি রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, কমেন্টস ও শেয়ার করে দিয়ে আমার চ্যানেলের পাশেই থাকবেন। এবারে আমি বিদায় নেব, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির সাথে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।